আজকে বানাবো চিকেন শিক খাবার। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারবে।
আমি এখানে মুরগির বুকের মাংস ছয়শো গ্রাম নিয়েছি, এবার পছন্দ মতো কেটে নিচ্ছি। এরকম সাইজ করে কেটে নিতে হবে, বেশি পাতলাও না মোটাও না।
পরিমাণ মতো লবণ দিয়েছি, বেকিং সোডা আধা চা চামচ আর লেবু রস দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি। লেবু রস, বেকিং সোডা আর লবণ দিলে মাংসটা শক্ত হবে না, জুসি থাকবে, খেতেও ভালো লাগবে। এবার আমি হাত দিয়ে মেখে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে পেঁয়াজের বেরেস্তা নিয়েছি হাফ কাপ, টক দই নিয়েছি হাফ কাপ, এটা পেস্ট করে নিয়েছি। এখানে আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পেস্ট করা পেঁয়াজ আর লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, জিরা এক টেবিল চামচ, গরম মশলা গুঁড়া এক টেবিল চামচ দিয়েছি, টমেটো সস দিয়েছি এক টেবিল চামচ। হাত দিয়ে ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেলে একটা পলিথিন দিয়ে রেস্টে রেখে দিব। আমি সারা রাতের জন্য রেখে দিব। আপনারা চাইলে আধা ঘন্টা অথবা এক ঘন্টা রেস্টে রেখে হাতের কাছে সময় না থাকলে রান্না করে নিতে পারবেন। শাসলিকের কাঠি আমি এখানে ভিজতে দিয়েছি প্রায় দশ মিনিট। সারা রাত রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি এখানে রেড ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সরিষার তেল দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ। হাত দিয়ে আবার মেখে নিব। দেখার সৌন্দর্যের জন্য রেড কালার দিয়েছি। এভাবে একটা একটা করে গেঁথে নিব। তারপর যেভাবে সেলাই করে এভাবে সুইয়ের মতো করে গেঁথে নিতে হবে। এভাবে আমি বানিয়ে নিব। বাকিগুলো আমি এভাবে গেঁথে নিচ্ছি। সবগুলো আমি এভাবে গেঁথে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে সরিষার তেল দিচ্ছি পরিমাণ মতো, বেশি তেল লাগবে না। গরম হয়ে আসলে স্টিকগুলো আমি দিয়ে দিচ্ছি, বাকিগুলো আমি পরে দিয়ে দিব। এখন সাইডটা দিয়েছি। ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি আর বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে যেন কাঁচা না থাকে।
রুটি, পরোটা, নান রুটি, পোলাওর সাথে খেতে দারুণ লাগে। খুব সহজে এভাবে বানিয়ে নেওয়া যায়। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।